আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাদেরকে মুসলমান করেছেন এবং ঈমানদারদের ঘরে জন্মগ্রহণ জন্ম দিয়েছেন। আল্লাহর বড় দয়া এবং আল্লাহর লাখো লোক আমাদেরকে শুকরিয়া আদায় করা দরকার। যদি আজকে আমাদেরকে মুসলমানের ঘরে না দিয়ে অন্য কোনো ঘরে জন্ম হতো, তাহলে আমরা কি অবস্থায় থাকতাম সেটা আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা যতই আল্লাহর শুকরিয়া আদায় করি না কেন কমই হবে। তারপরে পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন যে আল্লাহর কাছে পছন্দনীয় হলো ইসলাম ধর্ম। আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। কোরআন পাকের মধ্যে আরো একটি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অবলম্বন করবে, তার সেই ধর্মকে গ্রহণ কবুল করা হবে না, গ্রহণ করা হবে না, এবং সেই ব্যক্তি কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের মধ্যে গণ্য হবে, অন্তর্ভুক্ত হবে। তাহলে তাহলে আমরা এই দুটো আয়াত দ্বারাই বুঝলাম যে আল্লাহর কাছে পছন্দনীয় ধরো দিনে ইসলাম। আর ইসলামের মূল যে বাক্যটি, মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের যোগ্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রসুল। যখন আমরা এই কলেমা পড়লাম, তখন কিন্তু আমরা ইসলামের মধ্যে, আমরা তখন ইসলামের মধ্যে গণ্য হব, মুসলমানের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে আমাদের গণনা করা হবে।
এই কলমা, এই কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমার দাবি কি, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা তো পড়ে নিয়েছি, পড়ি এবং পড়ছি, এর দাবিটা আমাদেরকে বুঝতে হবে। যখন লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এর দাবি হলো যে আল্লাহ যা কিছু বলবে সেটা আমাদেরকে মানতে হবে। কোনো রকম ভাবে অভিযোগ, কোনো প্রশ্ন, কোনো রকম ভাবে মানে আমার মধ্যে কোনো রকম বাধা না সৃষ্টি হয় সেটা মানার মধ্যে। যখন আমাদের সামনে কথা আছে, এই কথাটা আল্লাহ বলেছেন, মানতে হবে। মুহাম্মদ রসুলুল্লাহ এর অর্থ হলো আল্লাহ রসুল যা কিছু বলেছেন, করতে বলেছেন, যা কিছু নিষেধ করেছেন সেটা আমাদেরকে মানতে হবে। এর দাবি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কলমার দাবি এটা। আল্লাহ যা কিছু করতে বলেছেন এবং নিষেধ করেছেন সেটা আমাদেরকে যেটা করতে বলেছেন করতে হবে, যেটি নিষেধ করেছেন সেটা আমাদেরকে ছাড়তে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সেটা আমাদেরকে করতে হবে, যা কিছু ছাড়তে বলেছেন সেটা আমাদেরকে ছাড়তে হবে। এটা আমি আরো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। দেখেন, বিয়েতে ছেলে এবং মেয়ে বলে কবুল, ওখানে কিন্তু বলা হয় না যে রান্না করতে হবে, ওখানে কিন্তু বলা হয় না যে উপার্জন করে গিয়ে স্ত্রী খাওয়াতে হবে, স্ত্রীকে কিন্তু কাপড় দিতে হবে, এখানে কিন্তু উল্লেখ করা হয় না। কবুল মানেই সব কিছু। যখন ছেলেটা বললো কবুল, তার মানে এই মেয়েটার সমস্ত দায়ভার আপনার। মেয়েটা যখন বললো কবুল, এর অর্থ হলো বাড়ির সমস্ত ব্যবস্থাপনা আপনার দায়িত্ব। এমনইভাবে যখন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লাম, তখন আমাদের উপরে এটা অজীব হয়ে যায় যে আল্লাহ এবং আল্লাহ রসুল যা কিছু বলেছে আমাদেরকে মানতে হবে, আমাদের শুনতে হবে। কোনো রকম ভাবে আমাদের মধ্যে যে কিঞ্চিত পরিমাণ অভিযোগ থাকলে হবে না। আজকের দিনে আমার সমাজের মানুষ, আমার সমাজে অনেক মানুষ আছে যারা বলছে যে মুসলমান বলছে, কলমা পড়ছে, কিন্তু অনেক সময় তারা ইসলামের অনেক বিষয় নিয়ে অভিযোগ করে যে এটা ঠিক নয়, এটা ঠিক নাই, কিংবা এটা কি বলে ঠিক যুক্তিযুক্ত মনে হচ্ছে না।
যদি কোনো ব্যক্তি এমন বলে, সে কিন্তু ইসলামের মধ্যে থাকবে না, কন্ট্যাক্ট কেটে গেল। যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ যে কন্ট্যাক্ট হলো, যে সবকিছু মানবেন আপনি, যে আল্লাহ আল্লাহ রসুল যা কিছু বলে সবকিছু মানব, এই কন্ট্যাক্ট হলো। তারপর যখনই আপনি বললেন যে ইসলামের এই বিষয়টি যুক্তিযুক্ত নয় বললেন আপনি, কিংবা এটা ঠিক ঠিক মনে হচ্ছে না, যখনই বললেন যখনই এটা বললেন তখন কিন্তু আপনার কন্ট্যাক্ট কেটে গেল, আপনি মুসলমানদের বেরিয়ে যাবেন। এমন ব্যক্তিকে বা বলা হয় সংশয়বাদী। আল্লাহ আল্লাহ রসুলকে বলছে মানি বলছে, কিন্তু ইসলামের বিভিন্ন বিধানের উপর তার সন্দেহ। এই জন্য এই বিষয়ে আমাদেরকে বুঝতে হবে, এটা আমাদের মাথায় মাথায়কে আমাদেরকে মাথাতে ঢোকাতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুল যা কিছু বলেছেন এটা আমার মাথায় বুঝে আসুক বা না আসুক আমাকে মানতে হবে। আপনারা আমরা সকলেই ভালোভাবে জানি সব জিনিস আমার সব জিনিস সবার মাথায় ঢোকে না। তা আমি এটা জিনিস বুঝতে পারছি না বলে সেটাকে অস্বীকার করে দেবো? হ্যাঁ, বুঝতে না বলে চেষ্টা করে বোঝায়, সঙ্গে সঙ্গে অস্বীকার যে আমি মানতে পারলাম না, কিংবা এটা সে যুক্তিযুক্ত মনে হচ্ছে না, এ কথা বলার অধিকার আপনার কোথায় আছে? আর সব থেকে আজকের দিনে একটি বড় রোগ যেটা আমাদের মুসলমানের মধ্যে দেখা যাচ্ছে, প্রথমে আমি বলেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ার পরে আর কোনো রকম ভাবে আপনার কোনো রকম ভাবে অভিযোগ চলবে না। আল্লাহ রসুল যা বলেছে মাথা নত করে আমার মানতে হবে। আজকের দিনে শিক্ষিত সমাজের মধ্যে একটা একটি রোগ আছে যে ইসলামের প্রত্যেকদিন যুক্তিতে বুঝতে চাচ্ছে, যেটা যুক্তিতে আসছে না সঙ্গে সঙ্গে সে অস্বীকার করে দিচ্ছে। যুক্তিতে বোঝা এটা দোষণীয় নয়, কিন্তু যখন যুক্তিতে আমার মানে বুঝে আসছে না, কিংবা আপনি বুকে সামনে দেখতে হয়তো সে তার কম জ্ঞানের কারণে আপনাকে বুঝাতে পারলো না, আপনি সঙ্গে সঙ্গে অস্বীকার করে দিলেন, এটা কিন্তু খুব ক্ষতিকর ক্ষতিকর। ওই জন্য আমাদের আল্লাহ আল্লাহ রসুল যেটা বলবে সেটা মেনে নিতে হবে, যুক্তি বুঝে আসুক না আসুক। প্রত্যেক জিনিসের কিন্তু লজিক খোঁজা, তার কারণ খোঁজা, এটা একদম মূর্খমতা। এটা আল্লাহ রসুলের বিয়া এক ধরনের বিয়াদবি। বিয়াদবি কেমন আমি এটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করেন যে আপনি একটি খুব ধনী ব্যক্তি, আপনার বাড়ি একটি চাকর আছে, তাকে বললেন যে পাঁচ কিলো গোশত গোশত কিনে গোশত কিনে আনতে। এবার আপনারা বাড়ি দুইজন স্বামী স্ত্রী আছে, তখন চাকর বলছে স্যার আপনারা মাত্র দুজন ব্যক্তি, তারপরে পাঁচশো গোশত কিনলে হয়ে যায়, পাঁচ কিলো কেন কিনতে, কি কারণ বলেন? আপনারা বলেন, তখন আপনি চাকরকে কি বলবেন? তখন রাগ করে যখন চাকর এত কৈফিয়ত করবে, কারণ জিজ্ঞাসা করবে কেন করবে, কি বৃত্তান্ত, আপনি অবশ্যই রেগে যাবেন।
এ তোরা তো জিজ্ঞাসা করা কি বলবে, তোরা তো জানা, তোকে আনতে বলেছি আন, আমি খাবো কি, আমরা খাবো কি ফেলবো কি করবো, তোরা জানা কি দরকার। ঠিক আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা, এর উপরে লজিক জানা, কেন বললেন, কি জন্য বললেন, এত কৈফিয়াত, এই যে কৈফিয়াত করা, এটা বিয়াদবি। এটা যে আরো আমরা বুঝতে চাই, আরো ভালো করে বলতে পারবো যে যখন যখন বাদশাহী আমল ছিল, যুগ ছিল, রাজা বাদশার যুগ ছিল, ওই সময় যখন বাদশাহ দরবার লাগতো, ওখানে কোনো রকম ভাবে এরকম ভাবে বাদশার সামনে কোনো রকম আলতু ফালতু কথা বলা সঙ্গে সাথে কর্তা চলে যেত, কিংবা বাদশাকে কারণ জিজ্ঞাসা করা যে আপনি কেন বললেন এটা, এটা জিজ্ঞাসা করুন বা বাদশার সঙ্গে বিয়াদবি, এটাকে তাদের বা বাদশা অপমান ধরা হতো। আল্লাহ আল্লাহ একটা আদেশ করছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে হাকিম, বড় জ্ঞানী, তিনি যখন কোনো আদেশ করছে নিশ্চয়ই এর মধ্যে ভালো, আমাদের জন্য ভালোই আছে। আল্লাহ রসুল জ্ঞানী, সারা পৃথিবীর মধ্যে, সারা পৃথিবীর উম্মত মখলুকের মধ্যে জ্ঞানী। তা আল্লাহ রসুল যেটা বলেছে সেটা আল্লাহ তরফ থেকেই বলছেন, তো নিশ্চয় আমাদের জন্য ভালো আছে। তার লজিক খোঁজা, তার কারণ খোঁজা, এটা এক ধরনের বিয়াদবি। যখনই আমরা কারণ খুঁজে যাবো তখন শয়তান কিন্তু আমার মাথায় ধোকা দেবে, বিভিন্ন প্রশ্ন তৈরি করবে, আস্তে এক পর্যায়ে কিন্তু সে সেই ব্যক্তি কিন্তু ইমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ওই জন্য আমরা এর থেকে ফিরে আসি। আল্লাহ রসুল যেটা বলে আমরা চোখ বুজে মেনে নিই। আজকের সমাজের মধ্যে যুবা মানে শিক্ষিত সমাজের মধ্যে এটা খুব ব্যাপকভাবে দেখা যাচ্ছে। তারপরে আরেকটি বিষয়, ভয়ানক বিষয়, আমাদের মুসলমান সমাজে তারা মুসলমান বলে, মুসলমান সমাজে মুসলমান বলে নিজেকে ব্যক্ত করছে, কিন্তু সে বলছে, সে কিন্তু আর বলছে আল্লাহকে মানি না, সে বলছে রসুলকে মানি না। এমন ব্যক্তি সে বলছে আমি আখিরাতকে মানি না। এমন ব্যক্তি আছে যে বলছে যে আমি ভাগ্যকে মানি না। এমন ব্যক্তি যে বলছে সে বলছে কোরআনকে মানি না। যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে সে কিন্তু মুসলমান নয়। কন্ট্যাক্ট হয়েছিল প্রথমে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নিয়েছে। আল্লাহ রসুলকে মেনে নেওয়ার পরে বলছে যে আমি আল্লাহকে মানি না, সে কি মুসলমান? সে কন্ট্যাক্ট কেটে গেল, চুক্তি কেটে গেল, সে মুসলমান থাকলো না। এমন ব্যক্তিকে আমাদের সমাজ থেকে বয়কট করা অবশ্যই, এমন ব্যক্তির সঙ্গে আমাদের লেনদেন রাখা একদমই ঠিক হবে না। কেন? হাদিস পাকের মধ্যে আছে আল হুব্বু ফিল্লাহ আল বুগযু ফিল্লাহ, কারোর সঙ্গে যদি মহব্বত করতে হয় আল্লাহর জন্য মহব্বত, আর কারোর জন্য কারোর সঙ্গে ভালো দুশ্মনী করতে হয় আল্লাহর জন্য দুশ্মনী। সেই ব্যক্তি আমার সমাজে থেকে, মুসলমান সমাজের থেকে সে আল্লাহকে অস্বীকার করছে, মুসলমান সমাজ থেকে সে পরকালকে অস্বীকার করছে।
যদি এমন ব্যক্তি, তাকে তার তো মাটিও দেওয়া যাবে না, তাকে আমরা মাটি দেবো না। কেন? যে কম ভালো করে কাফন পরানো, ভালো করে গোসল দেওয়া, আতর লাগানো, জানাজা পড়ানো, সুন্দর করে মানে সম্মানের সঙ্গে কবর দেওয়া, এটা কে বলেছে? রসুল বলেছেন। যখন আল্লাহ রসুলকে মানে না, আল্লাহকে মানে না, তাহলে তাকে আমরা কবর দেবো না, তাকে আমরা ভাগাড়ে ফেলে দিয়ে আসবো, কোথাও নদীর ধারে ফেলে দিয়ে চলে আসবো। এমন ব্যক্তি সমাজে, এমন ব্যক্তিতে সাবধান। যদি এমন ব্যক্তি হয় সঙ্গে সঙ্গে বয়কট করা দরকার, সঙ্গে সঙ্গে এরপরে এরপরে রাগ করা দরকার। ইসলামের দাবি, তারপর রাগ করা। হ্যাঁ, তাকে আপনি দাওয়াত দেন, তাকে বুঝান, যদি বুঝতেই না চায় সঙ্গে সঙ্গে তাকে বয়কট করেন। কেন এমন ব্যক্তি সমাজের জন্য খুব বিষাক্ত। এই ব্যক্তিরা যখনই সুযোগ পাবে তখনই কিন্তু তার মনের মধ্যে যে রোগ আছে, যে রোগটা মনের মধ্যে সে লালন করছে, সেই রোগটা কিন্তু আরো পাঁচটা মানুষের মধ্যে ঢুকিয়ে দেবে। আরো গ্রামে অনেক কিছু লোক অশিক্ষিত থাকে, কিছু মানুষ সাদাসিধে সাদাসিধে হয়, অল্প বুদ্ধি হয়, তাদের সামনে গিয়ে যখন ঠিক সুযোগ পালে গল্প করতে করতে মাঠে বলেন, বাজারে বলেন, দোকানে বলেন, বসে গল্প, ঠিক কিন্তু তার মনের রোগটাকে বের করে দেবে, আর পাঁচটা মানুষের মাথায় এই রোগটা ঢুকিয়ে দেবে। এই জন্য ওদের কিন্তু সাবধান, যারা বুদ্ধিজীবী সমাজে আছেন, যারা ধর্মকে বিশ্বাস করেন, মানেন, যখনই এমন ব্যক্তির কথা শুনবেন যে মুসলমান সমাজের মধ্যে আছে, সঙ্গে তাকে আমরা ধরেন, ধরে তাকে বোঝানোর চেষ্টা করেন, কোনো যে বোঝে তার কাছে নিয়ে যান, তার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। যে আল্লাহকে মানে না, যে আমার সমাজে আছে বলছে আল্লাহকে মানি না, আমার সমাজে আছে মুসলমানের মধ্যে আছে, সে বলছে আমি আখিরাতকে মানি না, তার সঙ্গে আমার তো সমাজ সম্পর্ক সম্পর্ক নেই। হ্যাঁ, সে বলে দিক আমি মুসলমান নই, সে আলাদা বিষয়। একদিকে বলছে মুসলমান, আবার বলছে মানি না। এই জন্য আজকের দিনে আমাদের খুবই এই জিনিসটা খুবই বাড়ছে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে শিক্ষা কম ছিল, সেই সময় অনেক কুসংস্কার কুসংস্কার ছিল। সেই সময় মানুষ অনেক জিনিস ছিল যেটা আমরা জানি যে এই মাসে বিয়ে করা যাবে না, ওই মাসে কি বলে বিয়ে হবে না, এই দিনে বাঁশ কাটা যাবে না, এই দিনে বাড়ির থেকে বেরোনো যাবে না, এই ঘরে ঝাড়ু না দিলে টাকা বার করা যাবে না, বিড়াল রাস্তাতে পার হলে রাস্তা পার হওয়া যাবে না, অনেক কুসংস্কার ছিল সমাজে। আলহামদুলিল্লাহ এটা কেটে গেছে। কিন্তু এখন যে শিক্ষিত সমাজ হওয়ার পরে এই নাস্তিকতা, সংশয়বাদী, ধর্মচ্যুত হওয়া এটা বেড়ে গেছে। ধর্মচ্যুত বিভিন্নভাবে হচ্ছে, কিন্তু ডাইরেক্ট অস্বীকার করছে, ধর্মকে মানে না, এক ধরনের তো ধর্ম থেকে বেরিয়ে যাওয়া। আর কিছু হলো যে ধর্মকে মানি বলছে, কিন্তু ধর্ম কিছু বিষয়ে অস্বীকার করছে, যেটা আগে বললাম সংশয়বাদী, সন্দেহ আছে, এটাও একদম ধর্ম থেকে বেরিয়ে, এটা এটাও কিন্তু ধর্ম থেকে বেরিয়ে গেল। আরেকটি হলো বলছে ধর্মকে মানি, মুখ দিয়ে বলছে না, বলছে ধর্মকে মানে মুসলমান বলছে, কিন্তু মনের মধ্যে কিন্তু কিছু কিছু বিষয়ের উপর সন্দেহ আছে। এও কিন্তু ব্রেন মানে ব্রেনের দিক দিয়ে ব্রেনের দিক দিয়ে কিন্তু ধর্ম থেকে বেরিয়ে গেছে।
আজকের দিনে আমাদেরকে যারা ধর্মকে ভালোবাসে, ধর্মকে মানে, তাদের মধ্যে ঈমান আছে, এখন ঈমান চলছে, তাদেরকে বেশ সচেতন হওয়া, বেশি বেশি আমাদের ইসলামী প্রোগ্রাম করা, গ্রামে গ্রামে মক্তব খোলা, যাতে করে আমাদের নতুন যে বাচ্চারা আসছে তাদের মধ্যে বাচ্চা বয়সেই তাদের ভিতরে ইসলামিক আলো, ইসলামিক নূর তাদের অন্তরে জ্বালিয়ে দেওয়া। এটা আমাদের যারা যারা ধর্মকে বুঝে, যারা ধর্মের প্রতি মহব্বত রাখে, যারা আখিরাতকে বিশ্বাস করে, সব প্রত্যেক ব্যক্তির দায়িত্ব। যারা যারা যে পর্যায়ে ব্যক্তি, আলেমরা যারা আলেম তারা হাদিস কোরআন দিয়ে বলে বুঝাবে, যারা আলেম নয় তাদের যে কাজ, তারা মানে আলেমদেরকে গ্রামে আনা এনে কিংবা আলেমদের কাছে গিয়ে বিভিন্ন পন্থায় পন্থা হতে পারে, যে কোনো পন্থায় আমাদের ইসলামের চর্চাটা বেশি করা। আমরা জানি যখন কোনো জিনিস চর্চা বেশি হয় সেই জিনিস কিন্তু সেই জিনিস কিন্তু মানুষের মাথায় দিল দিমাগে বসে। দেখেন একটা বাচ্চা ছেলে, একটি বাচ্চা ছেলে গান মুখস্থ করে ফেলছে, একটি বাচ্চা ছেলে গালা মানে কটু বাক্য যেটা বলা হয় গালাগালি শিখে ফেলছে, হিন্দি গান মুখস্থ করে ফেলছে, ইংলিশ গান মুখস্থ করে ফেলছে। কেন এই গান মানে গান এত চর্চা হচ্ছে গান বাজনার যে শুনতে শুনতে মুখস্থ হয়ে যাচ্ছে। ঠিক এমনইভাবে আমরা যদি কোরআনের চর্চা বেশি করে করি, রসুলের চর্চা করি, আখেরাতের চর্চা করি, এটাও কিন্তু আমাদের আমাদের বারবার যখন চর্চা হবে, একবার দুবার পাঁচবার দশবার হাজার বার একশো বার দুশো বার হবে, তখন কিন্তু আমাদের সকলের মনে বসবে। এটা আমাদের যারা ধর্মকে ভালোবাসে আমাদের সকলের দায়িত্ব যে আমরা যতদিন থাকবো আমরা ধর্ম আমল করব এবং জাতিকে ধর্মের দিকে আনা যায় কিভাবে, আর তো নবী আসবে না, এই জন্য জাতিকে ধর্মের দিকে কিভাবে আনা যায় এটা আমাদের চেষ্টা করতে হবে। দুনিয়ার মধ্যে যত দল আছে, যত চিন্তা চিন্তা চেতনার মানুষ আছে, প্রত্যেক দল কিন্তু তার নিজের কাজ করে যাচ্ছে। নাস্তিকরা তাদের কাজ করে যাচ্ছে, যে অন্য ধর্মের লোক তারা কাজ করে যাচ্ছে। ওই জন্য আমরা যে ধর্মকে আমরা যেটাকে হক ভাবি, সত্য ভাবি, আমাদের দরকার এটাকে আমরা অর্থ দিয়ে হোক, মেহনত দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, কিংবা যে কোনো পর্যায়ে হোক, আমরা ধর্ম ধর্মের প্রতি আমরা কি বলে ধর্মকে আমরা ধর্মকে আগে বাড়ানোর জন্য, ধর্মকে আরো প্রচার প্রসার করার জন্য আমরা সকলে অগ্রসর হই, সকলে আমরা চেষ্টা করি, যার যার সমর্থন আছে। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বেশি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।